Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel and enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কী রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পুঁই শাক নিয়ে নিলাম। পুঁই শাকগুলোকে আমি এই সাইজ করে কাটছি, এগুলো আমার গাছেরই পুঁই শাক। তো এগুলো আবার ভাববেন না এগুলো পচে গেছে, এগুলো অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখছিলাম সেই জন্য এরকম হয়ে গেছে। তো এই পুঁই শাক দিয়ে হচ্ছে আজকে আমি একটা রেসিপি করব। এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে চাল কুম সরি মিষ্টি কুমড়া। এই যে দেখেন এখানে মিষ্টি কুমড়া নিয়ে নিলাম। এখানে আছে একটা পাঙ্গাস মাছের মাথা আর একটা আছে লেজ। এগুলো দিয়ে হচ্ছে আমি আজকে রান্নাগুলো করব। এখানে হচ্ছে দুইটা পেঁয়াজ কেটে নিলাম, আর হচ্ছে এখানে পাঁচ ছয়টা রসুন কুচি করে নিলাম। তো আমি হচ্ছে এখন সয়াবিন তেল দিয়ে দিব। বন্ধ করুন। তো আমার তেলটা গরম হয়ে এলো, আমি এখন হচ্ছে রসুন পেঁয়াজ এগুলো দিয়ে দিব। আমাদের এখানে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, এখানে বাইরেরও একটু শব্দ পাবেন, কিছু করার নাই। যাই হোক, তো আমি এগুলাকে হচ্ছে চুলা আঁচটা একটু বড় করে দেবো, আমি এগুলাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি, দুই চামচ দিলাম, আপনারা কমাই দিবেন। আমার এগুলো অনেক ঝাল। আমার ইদানিং একটা অভ্যাস খারাপ হয়ে গেছে, সেটা হচ্ছে কি ঝাল খাওয়া। আমি এখন ইদানিং প্রচুর ঝাল খাই, খাইতে খেতে অভ্যাস হয়ে গেছে, ঝাল না হলে ভালো লাগে না। তো আমি হচ্ছে এখন ধনিয়ার গুঁড়া দিব, যে এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখানে এই যে এক মগ পানি দিলাম। পানি দিয়ে হচ্ছে আমি হচ্ছে এখন ঢাকনাটা দিয়ে দিব। আমি চুলার আঁচটা হচ্ছে একদম ছোটো করে দিছিলাম, তো দু মিনিটের মতো আমি এগুলাকে কষাইছি। এটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি হচ্ছে এখন দিয়ে দিব মাছের মাথা আর লেজ, এগুলাকে দিয়ে আমি এগুলাকে ভালো করে কষাবো। এখন আমি চুলার আঁচটা একটু বড় করে দিব, যেহেতু পাঙ্গাস মাছের তেল থাকে, তো এখান থেকে দেখবেন আরও তেল বেরোবে। তো আমি ঢাকনাটা এখন দিয়ে দিব। তো আমি তিন মিনিট হচ্ছে এগুলো চুলায় রাখলাম, একদম চুলার আঁচটা স্লো করে দিছি, নিচে লেগে যাচ্ছে। তো আমি একবার উল্টে দিছিলাম, আবার উল্টে দিচ্ছি, মাছ ভেঙে চলে ভেঙে যাক, কোনো সমস্যা। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে মিষ্টি কুমড়া, আর এখন দিয়ে দিব হচ্ছে পুঁই শাক। আমি এখন এগুলো দিয়ে দিলাম। এগুলোকে হচ্ছে যেহেতু আমার নিচে লেগে যাচ্ছে, তো আমি এখানে একটু পানি দিয়ে দিব। তো আমি এখন হচ্ছে এখানে জল পানি দিয়ে দিব, যেহেতু মিষ্টি কুমড়া নরম আর হচ্ছে পুঁই পাতা, এগুলো এখন সিদ্ধ হয়ে যাবে। আর আমি অত ঝোলও রাখবো না, জাস্ট একটু মাখা মাখা করে রাখবো। তো আমি হচ্ছে এখন ঢাকনাটা দিয়ে দিব, একটু পানি দিই, সিদ্ধ হয়ে যাবে। আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা এখন তুলে নিলাম।
একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মিষ্টি কুমড়া আর পুঁই শাক এগুলো হতে বেশিক্ষণ সময় লাগে না, দেখতে পাচ্ছেন। আমি এখানে দুটো মশলা দিব। এখানে হচ্ছে একটা, তো আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব, এটা হতে বেশিক্ষণ লাগবে না। তো বন্ধুরা, এই তো আমার রেসিপিটা হয়ে গেল। পাঁচ মিনিট পর আমি হচ্ছে চুলা থেকে নামাই নিলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমার বাসায় হচ্ছে মিষ্টি কুমড়া, বরবটি এগুলো খুবই কম খাওয়া হয়, তারপর মাঝে মধ্যে বাচ্চাদেরকে হচ্ছে খাওয়ানো লাগে। এই তো আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।